মাফ করে দিলাম। মুহতারাম হাজিরিন, ইবলিস আমার আপনার পিছনে চব্বিশ ঘন্টা ঘুরবে এবং দুর্বল পয়েন্টগুলো বিচারবে, বিশ্রায়া বিশ্রায়া সে গুনাহ করাইতে চাইবে, কিন্তু আপনাকে আমাকে ইবলিসের সাথে মোকাবেলা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, মানুষ মানুষকে শত্রু মনে করে, মানুষ মানুষকে দুশ্মন মনে করে, অথচ মানুষ মানুষের যেই দুশ্মন এটা হচ্ছে অস্পষ্ট দুশ্মনতা, আর মানুষের সবচেয়ে বড় স্পষ্ট দুশ্মনই হচ্ছে ইবলিস। কারণ আল্লাহ তাআলা যেদিন ইবলিসকে আ জান্নাত থেকে বের করে দিলেন, ওই দিন ইবলিস আল্লাহ তাআলার কাছে তাগাদা করেছিলেন, ওগো আমার মালিক, আপনি আমাকে দুইটা ক্ষমতা দিয়ে দেন, একটা হচ্ছে আপনি আমাকে কিয়ামতের আগ পর্যন্ত আমাকে হায়াত দিয়ে দিবেন, আর দুই নাম্বার হচ্ছে আমি যেন মানুষের রগে রগে আমি বসবাস করতে পারি। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যা তোকে দিয়ে দিলাম আমি ক্ষমতা, দুটোটাই তোকে আমি দিয়ে দিলাম। ইবলিস আবার মানুষের রগে রগে ঘুরে, আর আল্লাহ তাআলা বলেন, ইবলিস বলে, তোমার কোনো বান্দাকে আমাকে যেরকম তুমি জান্নাত থেকে বের করে দিয়েছ, ঠিক তেরকমভাবে তোমার কোনো বান্দাকে আমি জান্নাতে যাইতে দিব না, তোমার সকল বান্দাদেরকে আমার সাথে জাহান্নামে প্রবেশ করাবো। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আরে ইবলিস, তুই আমার বান্দাকে নব্বই বৎসর পর্যন্ত তুই গুনাহ করাবি, আর মৃত্যুর আগে সে আমাকে একটা ডাক দিবে, আমি তার সমস্ত জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দিব। এই জন্য ইবলিস বলেন, আমি যখন কোনো বান্দাকে গুনাহ করাই, গুনাহ করাইতে থাকি, গুনাহ করাইতে থাকি, তাকে যখন আমি ধোঁকার মধ্যে ফেলে দেই, তখন তার কমর আমি ভেঙে ফেলি। আর যখন সে যখন তার সমস্ত কৃতকর্মের জন্য যখন যে আল্লাহ তাআলার কাছে মাপ চাই, ক্ষমা চাই, মাপ চাওয়ার পর যখন আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেন, তখন ওই মানুষটা আমি ইবলিসের কোমর ভেঙে ফেলে। বলেন না আল্লাহু আকবার। এই জন্য মোহতারাম হাজিরিন, গুনাহ হবে, হ্যাঁ, ইচ্ছাকৃত হোক অথবা অনিচ্ছাকৃত হোক, কিন্তু গুনাহ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, মাফ চাইতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমরা যখন গুনাহ করি, আল্লাহ তাআলা আমাদেরকে বাহ্যিক যেই দৃষ্টিতে, হ্যাঁ, আমাদেরকে কোনো নিয়ামত আমাদেরকে ছিনিয়ে নেন না এবং আযাবও দেন না, তবে আমাদের থেকে একটা নিয়ামত উঠিয়ে নেন, সেই নিয়ামতটা হচ্ছে এবাদতের যেই মজা, এই এবাদতের মজাটা কোনো বান্দা, গুনাহগার বান্দা পায় না। কোনো বান্দা যখন সে গুনাহ করে আর ওই গুনার জন্য সে যতক্ষণ পর্যন্ত খাস দিলে আল্লাহ তাআলার কাছে তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত সে এবাদত করবে, কিন্তু এবাদত এবাদতের সে স্বাদ পাবে না। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো যেরকম সাহাবাই কারাম ভয় করেছেন, এবং তোমরা মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরও হিসাব হবে। সেই জন্য মুহতারাম হাজিরিন, গুনাহ থেকে বেঁচে থাকব এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজের মাধ্যমে আমার জিন্দিগিকে সাজাবো, আল্লাহর রাসূলের তরিকা মতে আমার জিন্দিগিকে সাজাবো, আমার কোন ওয়াক্তের নামাজ যেন আমার মিস না হয় আমি চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ যদিও মসজিদের মধ্যে না আসতে পারি, আমি যেখানেই থাকি না কেন, আমি বন্দরে থাকি, হ্যাঁ কৃষি কৃষিক্ষেত্রের মধ্যে থাকি, যেখানেই থাকি না কেন, আজান যখন হয়ে যাবে তখন আমি আমার রবের এই হকগুলো আদায় করার চেষ্টা করব। সকলে রাজি আছেন তো? সকলে হাত তুলে বলুন যে রাজি আছেন তো? আমরা যেখানেই থাকব আমরা নামাজ পড়ব। এই যে দেখেন এত বড় মসজিদ, হ্যাঁ মসজিদ বানানোর পরে আমরা যদি মসজিদে না আসি, এটা তো আমাদের জন্য দুর্ভাগা। সাহাবাই কেরাম নামাজ পড়ছেন, তারা সেজদা দেওয়ার জায়গা পাচ্ছেন পাইছেন না। তারা যখন সেজদা দিত, রাসূল যখন সেজদা দিত তখন তার রাসূলের কপালে ধুলাবালু লেগে থাকতো, হ্যাঁ তারপরে এই পেক লেগে থাকতো। সাহাবাই কেরাম তারা এক বেলা খাবার খাইলে আরেক বেলা খাবার খাইতেন না, তারপরেও তারা নামাজ কোনোদিন মিস করেন নাই। আল্লাহ রাসূল বলেন, আমি নিজে এক বেলা খাবার খেয়ে আমি ধনীদের অন্তর্ভুক্ত থাকি, আর এক বেলা আমি নিজে উপাস থেকে আমি গরিবদের অন্তর্ভুক্ত থাকি। কিন্তু আল্লাহর রাসূল কোনোদিন নামাজ কায়দা হন নাই এবং সাহাবাই কারামদেরও কোনোদিন কাজা হন নাই নামাজ। কিন্তু সাহাবাই কারাম কিন্তু তারা নতুন মুসলমান ছিল, কিন্তু আপনি আমি কিন্তু আমার বাবাও মুসলমান, আমার দাদাও মুসলমান। সেই জন্য আপনি আমি যদি নামাজ কাজা করে ফেলি, নামাজ মিস করে ফেলি, তাহলে আপনি আমি তো প্রকৃত মুসলমান হতে পারলাম না। অনেকে বলে নামাজের দরকার নাই তো, আমার তো ইমান আছে। হ্যাঁ ইমান আছে ঠিক আছে, কিন্তু আপনার ইমান তো প্রকাশ করতে হবে নামাজের মাধ্যমে। আপনি যদি নামাজ না পড়েন তাহলে তো আপনার ইমানের যে আপনি ইমান কতটুকু আছে, ইমানের প্রকাশ বহিঃপ্রকাশ পাবে না। একমাত্র নামাজ এবং আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমেই আপনার ইমানের পাওয়ার কতটুকু সেটা প্রকাশ পাওয়া যাবে। সেই জন্য মুহতারাম হাজিরিন, আমরা সকলেই নামাজ পড়ব, নামাজি হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা যে আয়াত এবং হাদিসের উপর কিছু কথা বলেছি, আল্লাহ তাআলা যেন সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।